এটাই এটাই বড় কথা আমি আসছি আপনার কাছে সাংবাদিক মাসুদ কামাল আমি যদি একেবারে খুব নির্দিষ্টভাবে একটি উদাহরণ দিই মানে ফ্যাসিবাদের দোসর সাংবাদিকরা নেই মানে সেই দোসর সাংবাদিকরা কিন্তু নতুন তো শূন্য স্থান পূরণ করা হচ্ছে আবার ফ্যাসিবাদের দোষর যে শুধুমাত্র সাংবাদিকরা তাই নয় ব্যবসায়ীদের মধ্যে অনেকে আছেন আরও বিভিন্ন শ্রেণীর পেশার মধ্যে আছেন আমি যদি ব্যবসায়ী বলি যিনি শেখ হাসিনার পতনের দুই দিন আগে খুব গলা চড়িয়ে বলেছিলেন যে তার জীবদ্দাসা তাকে তো সমর্থন দেবেনই মৃত্যুর পরেও তাকে সমর্থন দেবেনা আমি যদি নামটি স্পষ্টভাবে উচ্চারণ করি বসুন্ধরার কর্ণধার চেয়ারম্যান আহমদ আকবর সোভান তো তিনি বহাল তুবিয়াতে আছেন আমরা তার কাছে যেতে দেখলাম শফিক রেহমানকে সিনিয়র জার্নালিস্ট সিনিয়র মোস্ট জার্নালিস্ট তাকে কেক খাইয়ে দিলেন তার প্রশংসায় ভাসিয়ে দিলেন তাকে এবং আরও আরও অনেক কথা বলেছেন আইকন বলেছেন আইডল বলেছেন ইত্যাদি ইত্যাদি অংশ অনেক কথা বলেছেন এটা নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া না প্রতিক্রিয়া এটা তো এদেশের স্বাভাবিক নিয়ম মানে কারণ আমাদের দেশের তো একটা ক্যারেক্টার আছে না দেশে একটা ক্যারেক্টার থাকবে না দেশেরও একটা ক্যারেক্টার আছে তো এই দেশের ক্যারেক্টারটা এমন যে একদল যাবে যেমন যেমন ধরেন মানে আমাদের দেশের সাংবাদিকরা না একই সাংবাদিক পরিবেশের ফেরে কখনো বাঘ কখনো বিড়াল এখন আওয়ামী লীগ আমলে যারা বাঘ ছিল তারা এখন বিড়াল হয়ে গেছে আর আওয়ামী লীগ আমলে যারা বিড়াল ছিল তারা এখন বাঘ হয়ে গেছে আবার যদি আমল চেঞ্জ হয় তারপর রিভার্স হবে আবার এর মধ্যে নতুন কিছু লোক দাঁড়াবে তারা বলবে যে ওরা তো আগে বাঘ ছিল এখন বিড়াল হয়েছে মুক্তমুক্ত বাদ দেন আপনি নতুন বাঘ ক্রিয়েট করেন এবং এই নতুন বাঘ ক্রিয়েট করার জন্য আমি তো আসি প্রস্তুত আমাকে নেন আমি নতুন আমি আমার আমি বাঘের চেয়ে সিংহ হয়ে যাব এরকম কিছু আছে আবার আরেকটা কথা যে কথাটা নাকি আজিজ ভাই বললেন যে লোকগুলি পালাইয় গেছে তো গেছে ধরা যাক এক জায়গায় একজন নাই সম্পাদক পালাইয় গেছে আগে তার ঠিক কেন পালাইছে তার নিশ্চয়ই মনের মধ্যে কোনো দুর্বলতা আছে আকাম কুকাম করছেন পালাই গেছে চেয়ারটা খালি হয়েছে এখন ওই চেয়ারে কি সবাই যেয়ে বসতে পারে চাইলেই বসতে পারে আপনি ওইখানে বেড়াতে গেলেন যে বসতে পারবেন চেয়ারে পারবেন না আপনি চাইলেও পারবেন না কারণটা হলো ওই চেয়ারের মালিক তো আপনি না ওই চেয়ারে একজন মালিক আছে এখন সেই মালিকেরও একটা হিসাব আছে যে আমার চেয়ারে আমি কাকে আনব কে আমার পারপাসটা সার্ভ করতে পারবে দেখেন মোদ্দা কথা হলো কি ভাই এখানে তো সাংবাদিকতা নাই এখানে সাংবাদিকতার নামে এক ধরনের সরকারের সঙ্গে সম্পর্ক সৃষ্টির একটা প্রচেষ্টা আছে আমাদের এখানে যারা এ সমস্ত বিভিন্ন মিডিয়ার মালিক এরা সবারই কিছু না কিছু বিজনেস অর্গানাইজেশন আছে তারা কোনো না কোনো ব্যবসা করে এবং তারা জানে আমাদের মতো দেশে যেখানে নাকি আইনটা প্রতিনিয়ত চেঞ্জ হয় অথবা আইনটা প্রতিনিয়ত ভিন্নভাবে প্রয়োগ হয় আইন প্রয়োগের সময় ন্যায় নীতির কোনো বালাই নাই মানে সরকারের ইচ্ছা অনুযায়ী আইন মানে প্রয়োগ হয় এরকম দেশে কিন্তু যারা ব্যবসা বাণিজ্য করে মানে যারা কোনো টাকা পয়সা লগ্নি করে তাদের চিন্তাই থাকে যে আমরা যেন সরকারের রোসান না পড়ে যাই কারণ সরকার চাইলে যেহেতু কোনো নিয়মকানুন নাই আমি ঝামেলা পড়তে পারি অথবা আমি সরকারকে খুশি করার চেষ্টা করি তো এখন যেটা হচ্ছে কেন এটা একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আছে এবং অনেকে ভাবছে যে আগামীতে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে ভাবছে অনেকে এই ভাবনার ভিত্তি এটা তাদের কাছে আমি জানি না এখন তারা চিন্তা করছে যে এই সরকারের সঙ্গে কার সম্পর্ক ভালো এটা একটা দেখার বিষয় আবার আগামীতে যদি বিএনপির সরকার আসে তার সঙ্গে কার কার সম্পর্ক ভালো থাকবে এইটাও একটা দেখার ব্যাপার আছে তো এই দুইটা দেখা তারা এখন ব্যবসায়ী চিন্তা করে আমার তো ব্যবসা করতে হবে এই সরকার যতদিন আছে ততদিনও করতে হবে যারা আগামীতে আসবে তাদের সঙ্গে ব্যবসা করতে হবে কাজে আমি এমন কাউকে নেই যে নাকি এই লিয়াজোটা আমার মেনটেন করে দেবে সে যে বলতে পারবে ওখানে যে ভাই আমরা তো এখানে আছি কেন আমাদের উপর আপনি চাপ দিবেন কেন আমাদের বিজ্ঞাপন দিবেন না কেন আমাদের এটা ধরবেন যেন বলতে পারে আপনি দেখেন আপনি যে কথাটা যেহেতু আপনি একটা প্রতিষ্ঠানের নাম একদম উল্লেখ করলেন বসুন্ধরা গ্রুপ স্ট্রেস মিডিয়া অ্যান্ড স্ট্রেট মিডিয়া তারা কী করেছে দুজন লোককে প্রথমত তারা দুজন লোককে হায়ার করেছে এই দুজন লোক পাওয়ারফুল একজনকে বাংলাদেশের সাংবাদিক ইউনিয়ন দশ দুইটা একটা আওয়ামীপন্থী সাংবাদিক একটা হলো বিএনপি জামাতপন্থী সাংবাদিক এই দ্বিতীয় যে সাংবাদিক গ্রুপ যেটা নাকি গত পনেরো বছর বিড়াল হয়েছিল সেই বিড়ালদের যে নেতা মূল নেতা তাকে নিয়ে আসছে বিএফ এই যে নেতা কাদের চৌধুরী তাকে ওনারা পিক করছে পিক হয়ে গেল এবং বিএফ ওনার হাতে চলে আসছে কিন্তু উনি আবার দেখি মাঝে মাঝে দেশের বিভিন্ন অঞ্চলে যায় যার সাংবাদিকতার নীতি কথা শোনায় আমি ওই দেখলাম যে উনি নীতি কথা শিখাচ্ছে জনগণকে যে কীভাবে সাংবাদিকতা করতে হবে কীভাবে সাংবাদিকতাকে বস্তু মিষ্টি দেখলাম আচ্ছা ওনারা একটা পিক করতে হবে দেখছে যে প্রেস ক্লাবের সভাপতি পলাই গেছে সেক্রেটারিও পলাই গেছে তেমন সভাপতি যে আছে তারা আমি যেন বলতে পারি প্রেস ক্লাবের সভাপতিটা আমার আগে যে প্রেস ক্লাবের সভাপতি ছিল ওটা ওনার ছিল মানে ওনার ওনার লোকের স্ত্রী ও তো ওনারই ছিল একই ঘরে থাকতো বসুন্ধরাতে থাকতো ফ্লাট পাইছে তো এখন উনি চলে গেছে তাহলে প্রেস ক্লাবটা আমার হাতে রাখতে হবে অত প্রেস ক্লাবের সভাপতিকে উনি ওনার এখানে নেয় সম্পাদক বানাই দিয়েছে হিসাবটা কিন্তু খুবই যিনি গেছেন যেমন হাসান হাফিজ ভাইয়ের কথা বলছি আমি উনি যে অযোগ্য লোক তা কিন্তু না হাসান হফিস ভাইয়ের যে দীর্ঘ সাংবাদিকতার ইতিহাস উনি আমারও দুই জায়গায় কলিগ ছিলেন আমি ওনার সঙ্গে কাজ করেছি উনি সাংবাদিক হিসেবে ভালো আমি ওনাকে কিন্তু এটা নিয়ে আমি ওনার মোটেই সমালোচনা করি না বাট ওনার অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ সাংবাদিক ভালো সাংবাদিক উনি করাপ সাংবাদিক এটাও আমি বলবো না আমি কখনো ওনাকে করাপশনে জড়িয়ে গেছেন বলে কোনো অভিযোগ শুনি নিয়ে পর্যন্ত তাহলে মানে ফিনান্সিয়াল করাপশন যেটাকে বলি আমরা তাহলে উনি অযোগ্যতা কিন্তু না কিন্তু উনি কি ওই যোগ্যতার ভিত্তিতে হলে চাকরি পেয়েছেন পেলে তো আগেই পেতেন উনি কিন্তু চাকরি পেয়েছেন প্রেস ক্লাবের সভাপতি হিসাবে প্রেস যদি সভাপতি না থাকেন বসুন্ধরা যে ক্যারেক্টার আমি জানি তারা রাখবে গেলে আমার সন্দেহ আছে এবং এইটাকে আবার প্রেস ক্লাবের মেয়াদ এক বছর বাড়াই নিছেন যে আমি আরো এক বছর পাওয়ারফুল থাকব আমি বললাম তো ভাই এগুলো একদম একদম মানে পরিষ্কার এইখানে কিন্তু ওনাদের কিছু করার নাই এটা হলো গিয়ে মালিকদের ব্যাপার মালিক হবে শফিক রহমান নিশ্চয়ই টাকার অভাব নাই শফিক রহমান নিশ্চয়ই আর নতুন বলি আপনাকে উনি আমার ওনার সঙ্গে আমি কাজ করেছি উনি যথেষ্ট ডেমোক্রেটিক টাইপের লোক ওনার মানে কথাবার্তায় রুচিশীল ধরনের লোক বলে আমি ওনাকে মনে করি ওনার সঙ্গে কাজ যেহেতু করি সরাসরি দূরের থেকে এক ধরনের কাছে গেলে আরেক ধরনের ওনাকে আমি মানে যথেষ্ট মানে রুচিশীল গণতান্ত্রিক লজিক্যাল লোক বলে মনে করি ওয়াল্টন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি তাহলে উনি এখানে গেলেন কেন এটা আমার লজিকের মিলে না তাহলে গেলেন কেন এটা হলো ডিউ টু এইজ ওনার বয়স হলো একানব্বই বছর তো আমার ধারণা যেটা হয়েছে ওনাকে কেউ হয়তো বলেছে ওই যে যারা যে একজনকে হয়তো অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল যে তুমি ওনাকে নিয়ে আসো আনলেই তোমার এই প্রাপ্তি ঘটবে সে ওনাকে নিয়ে গেছে যেহেতু ভদ্রলোক

বয়সে কেমন এটা হয় পৃথিবীর সবচেয়ে জ্ঞানী লোকটা বয়স হয়ে গেলে এক সময় কিন্তু আচরণ এমনকি বয়স্ক তো আমরা অস্বীকার আমি আমি নিজেই বুঝি আমি আজকাল থেকে দশ বছর ভাবে যে দশ বছর আগে যেভাবে কথা বলতে পারতাম এখন সেভাবে পারি না অভিজ্ঞতা বেড়েছে পড়েছি কিছুটা ছায়ও হয়েছি এটা অস্বীকার করতে হবে না করা যাবে না ভাই এটা হতে পারে আবার উনিশশো বিক্রম উনি কি শাহ আলমকে চেন না উনি যখন প্রথমবার যাই যেদিন বের করেছিলেন তখন কি বসুন্ধরা কুবুনে হেল্প করে নাই উনি তো বসুন্ধরা গ্রুপে হেল্প নিয়ে তো জায়গা বের করছিলেন ওয়ান ইলেভেনের সময় সময়ে বসুন্ধরা গ্রুপ হাত টান দিয়েছে তোমার তোমার সঙ্গে বসুন্ধরা গ্রুপের পুরনো সম্পর্ক উনি যে একটা পয়েন্ট ভাই